ফজিলত, যে ফজিলত কেউ ভাবলে, যদি ভাবতে পারে তো ভাবনায় হারাই যাওয়ার মতন। একজন মানুষ হয়ে শুধু আমার না, মানব জাতি না, গোটা সৃষ্টি জগতের একক মালিক, একক খালিক, একক রব, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধুত্ব পাওয়া। কোথায় একজন মানুষ আর কোথায় পুরা সৃষ্টি জগতের মালিক, তার বন্ধুত্ব পাওয়ার মতন সুযোগ পাওয়া এমন কপাল কোন মানুষের হতে পারে? কোথায় আমি আর কোথায় আমার মাওলা, সেই মাওলার বন্ধুত্ব পাওয়ার মতন কপাল আমার কি হতে পারে? এমন নসিব কি কোনো মানুষের হতে পারে? একজন মানুষ হয়ে গোটা মানব জাতি, গোটা সৃষ্টি জগতের খালিক মালিক রব ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধুত্ব পাওয়ার মতন কপাল, ওই মাওলার বন্ধুত্ব পাওয়ার মতন কিসমত, ওই মাওলার বন্ধুত্ব পাওয়ার মতন সুযোগ কোন মানুষের কপালে হতে পারে? হ্যাঁ, শুধু একটা জিনিস পূরণ করতে হবে, পবিত্রতায় উত্তীর্ণ হতে হবে। ঈমানের সাথে পবিত্রতায় উত্তীর্ণ তো আল্লাহর বন্ধুত্ব মিলতে পারে। আমার কথা না, কোন তাফসীর শোনাইতেছে না যে আপনি জিগাবেন হুজুর তাফসীর কতটা নির্ভরযোগ্য। কোন হাদিস থেকেও বলতেছি না যে বলবেন হুজুর হাদিসের মান কি। সরাসরি কোরআন আমাদেরকে শোনায়, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শোনো, আল্লাহর ওই বন্ধুগণ যাদের জীবনে কোনো ভয় নাই, টেনশন নাই। কারা? কোরআন বলে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা ঈমান আর পবিত্র জীবন গ্রহণ করল, ঈমান আর পবিত্রতায় উত্তীর্ণ হলো, এই মানুষগুলি হলো আল্লাহর ওই বন্ধু যাদের জীবনে কোনো ভয় নাই, কোনো টেনশনও নাই। ফাঁসির কাষ্ঠেও তার চেহারা স্বাভাবিক। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
যখন আল্লাহর বন্ধুত্ব পাইল, আল্লাহর পক্ষ থেকে তার জন্য কোনো সুসংবাদ অবশ্যই কোরআন সরাসরি শোনাইতেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ। কোথায়? শুধু আখেরাতে, ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জগতেও, ওয়া ফিল আখিরা, আখিরাতের জীবনেও, দুনিয়ার জীবনেও আখিরাতের জীবনেও। দুনিয়ার সুসংবাদ সরাসরি কোরআন একটা দুইটা না, অনেক অনেক অনেকগুলি সুসংবাদ শুনিয়েছে। যখন কোন মানুষ পবিত্র জীবন গ্রহণ করে, আল্লাহর বন্ধুত্ব অর্জন করতে পারে, পবিত্রতায় উত্তীর্ণ হতে পারে, কোরআন সরাসরি শোনায়, আল্লাহ তার জীবনের সব বিষয় সহজ করে দেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। পবিত্রতায় উত্তীর্ণ হয়, আল্লাহ তাকে কখনো অন্ধকারে রাখেন না, সিদ্ধান্তহীনতার অন্ধকারে সে ভোগে না। আল্লাহ তার অন্তরের ভিতরে এমন এক আলো দান করেন, সে বুঝে বুঝে সিদ্ধান্ত গ্রহণ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা, আই নূরান ফারিকা বাইনাল হাক্কি ওয়াল বাতিল। সত্য মিথ্যাকে পার্থক্যকারী, গ্রহণীয় বর্জনীয়কে পার্থক্যকারী এক আলো তার অন্তরে আল্লাহ দান করেন। দুনিয়াতেই তার সুসংবাদ। প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আসে, এই পবিত্র মানুষটার জীবনেও বিপদ আসতে পারে, কিন্তু মনে রাখা, পবিত্র মানুষের জীবনে যদি কখনো বিপদ আসে, ওই বিপদ থেকে বের হওয়ার পথ যদি নাও থাকে, আল্লাহ তার জন্য পথ তৈরি করে দেন। কোরআন সরাসরি শোনাই, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, ইয়াজআল লাহু মাখরাজা, ইয়াজআল লাহু মাখরাজা। পথ থাকে না, পথ তৈরি করে দেওয়া হয়। উদাহরণ সরাসরি কোরআন থেকে এক উদাহরণ শোনেন। সাইয়্যিদুনা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাফেলাকে নিয়ে বের হয়েছেন। সামনে যখন নীল দরিয়া, তখন পিছনে ফিরাউনের বাহিনী। হালাত এতটা ভয়াবহ, সামনেও মৃত্যু, পিছনেও মৃত্যু, বাঁচার কোনো পথ নাই, নাই তো নাই।
আল্লাহ শুধু পথ বানাইলেন না, কোরআন শোনাইতেছে কাত্তাউদিল আজিম, বিশ্ব রোড, হাইওয়ে রোডের মতন আল্লাহ পথ বানাই দিলেন। এ ঘটনা তো হাজার হাজার বছরের পুরানা, আল্লাহ আমাদেরকে শোনান কেন? আমার জীবনেও কোনো বিপদ আসবে, আমি যদি পবিত্রতায় উত্তীর্ণ আল্লাহর বন্ধুত্ব অর্জনকারী মানুষ হতে পারি, তা আমার জীবনেও যদি কখনো বিপদ আসে, আজ যেমন পথ ছিল না, পথ তৈরি করে দেওয়া হয়েছে, কাল তোমার জন্য এমনই পথ তৈরি করে দেওয়া হবে। ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, ইয়াজআল লাহু।